এটা তো খারাপ নয়, এখানে টিভি আছে আর তোমরা টোকিওর মাঝখানে থাকছো টোয়েন্টি ডলার পার নাইট দিয়ে। এখন করার জন্য কিছু নেই আমাদের কাছে, ওই জন্য আমি শুয়ে যাবো, কিন্তু কালকে আমরা অনেক কিছু প্ল্যান করে রেখেছি। আমরা অফিসিয়ালি ডে টু সার্ভাইভ করে নিয়েছি আর আজকের গোল হচ্ছে ডিজনিল্যান্ড টোকিও যাওয়ার। তার আগে আমরা কিছু কনভিনিয়েন্স স্টোর্স দেখতে যাচ্ছি। জাপান লিটারালি নিজে সেভেন ইলেভেনের জন্য ফেমাস হচ্ছে। এখানে অনেকগুলো কিউট থিংস আছে যেটা আমরা জানতামই না।
It's so cute.
এদের কাছে sushi, rice ball, fruit cake, একটা স্মুদি মেশিন আছে যে তোমাদেরকে ফ্রেশ স্মুদি বানিয়ে দেয়। এটা আজ অব্দি সবচেয়ে ফ্রেশেস্ট স্মুদি।
তো আমরা এখন ডিজনিল্যান্ডে এসেছি। আমরা পরীক্ষা করে দেখব ডিজনিল্যান্ড টোকিও বাকিদের থেকে কতটা আলাদা।
Oh my God, আমরা ডিজনিল্যান্ডে। এই ডিজনিল্যান্ড আমার আমেরিকা থেকে বেশি পছন্দ।
অলরেডি এখনই
এখনো তো আমরা ভেতরেই ঢুকলাম না।
ফার্স্ট থিং যেটা আলাদা ছিল সেটা হচ্ছে এখানকার খাওয়ার। অনেক কিউট স্ন্যাক্স ছিল।
ডুড, এটা ঠান্ডা আইসক্রিমের মতো।
ও,
এর ভেতরে চকলেট আছে।
দশে দশ, খুব ভালো। তারপর আমরা কয়েকটা রাইডসে গেলাম আর দেখলাম যেখানে লোকের লাইন খুব কম। এই রাইডটাতে কিন্তু বেশ ভয় পেয়েছি। আর এই রাইডটা আমার চড়া সবচেয়ে লম্বা রাইড। আর এখানে লাইনগুলো এত কম ছিল, তাই আমরা পার্কে প্রত্যেকটা রাইডে যেতে পেরেছি।
কে আছে ওখানে?
আর সব কটা রাইড চড়ার পরে আমরা আরো খাবার নিলাম।
আমার মনে হয় স্কুলে আমি কোনো জায়গা খুঁজছি বসার জন্য।
ও, ভীষণ জুসি।
এটা দারুণ পিৎজা যেটা আমি প্রথম খেলাম।
তো এখানে চারটে ধরনের পপকর্ন রয়েছে আর আমরা প্রত্যেকটাকে ট্রাই করব।
ও, এটা অনেকই ইন্টারেস্টিং।
আমারটা কটন ক্যান্ডির মতন লাগছে।
ও মাই গড, এই ডাকটা দেখো কত কিউট হচ্ছে।
তো আমি বলবো যে টোকিও ডিজনিল্যান্ড ভীষণ পরিষ্কার, বেশ অ্যাস্থেটিক, অনেক কম ভিড় আর অনেক সস্তাও। এবার তোমাদের আজ রাতের ক্যাপসুল হোটেলটা দেখাবো, the sleep lab.
Wow, আমার মনে হয় আমি একটা স্পেস পটের ভিতরে আছি। এই স্পেস পটের ভিতরে একটা ডিমেবল লাইট আছে আর একটা ক্যামেরা আছে যে তোমাকে অ্যাকচুয়ালি রেকর্ড করে যখন তুমি শুও। শুধু রেকর্ডই করে না, এ তোমার পিকচারও ক্লিক করে যখন তুমি শুও। এটা দেখার জন্য তোমরা কিভাবে শুয়েছো। আর রিপোর্টে বুঝতে পারলাম আমি শুধু thirty percent of the time শুয়েছি। যেভাবে তোমরা থার্টি পার্সেন্ট আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, ওই জন্য সাবস্ক্রাইব করো এই মুহূর্তে। শোন, আমার আন্ডারওয়্যার চুরি করছো কেন ভাই?
কি?
ওটা আমার নোংরা আন্ডারওয়্যার, তুমি চুরি করছো কেন আমার আন্ডারওয়্যারকে?
না, ব্যাগ চেক করতে পারো।
আমার কাছে কিছু নোংরা আন্ডারওয়্যার আছে শোন।
What the freak? ওরা ঘুমাচ্ছে।
তো শুনেছি যে জাপানে বেস্ট অ্যানিমাল ক্যাফেজ রয়েছে, আর আজকের গোল হলো ওই সবগুলোকে ঘুরে দেখার। প্রথমে আমরা একটা হেজহগ ক্যাফেতে গেলাম।
ও,
কি মিষ্টি!
আমি কোনোদিনও আলবাইনো হেজহগ দেখিনি। ওদের কাছে ফ্লাইং স্কুইরেলসও আছে। ভাই, এটা রিয়েলও লাগছে না দেখতে।
ও মাই গড, ও মাই গড, দেখো না কেমন।
তারপর আমরা গেলাম একটা স্নো আউল ক্যাফেতে।
ও আমাকে জাজ করছে।
তারপর আমরা কয়েকটা বেড়ালের সাথে খাবার খেলাম ক্যাট ক্যাফেতে। একটা ডগ ক্যাফেতে কয়েকটা পাপিসের সাথে খেললাম, কয়েকটা সি অটারকে খাইয়ে, কয়েকটা বাঁদরের সাথে একটা মাঙ্কি টেম্পলে সময় কাটালাম। অ্যানিম্যাল ক্যাফেগুলোর পরে আমরা একটা খুব অদ্ভুত হোটেলে গেলাম যেখানে স্টাফগুলো রোবটস।
এরা চারটা ল্যাঙ্গুয়েজ বলে, আর এদের চোখ তোমাকে ফলো করে তুমি যেখানে যাও।
তোমার নম্বরটা আমি পাবো কি? আজকে রাতে ফ্রি আছো?
ও মাই গশ, এটা এলিভেটরে করো না।
আমাদের ক্যাপসুলে চেক আউট করার আগে আমরা গেলাম টোকিওর বিগেস্ট আর্কেডে।
এগুলো সব অ্যালেক্সের জন্য।
খাবার আমি একটা জেতার চেষ্টা করি। আরে
নো, না, একদম না।
ডুড, এখন খাবার পালা।
আমি একটা চাই, আমি চাই।
ইয়ে
ইয়েস, কি দারুণ!
এইটা আমি চাইছিলাম, কারণ এর শেপটা বলের মতন।
আমাদের পুরো পয়সা আর্কেডে খরচা করার পরে এখন সময় হচ্ছে নেক্সট ক্যাপসুল হোটেলে থাকার, একটা ফার্স্ট ক্লাস কেবিন। এখানে ছেলে আর মেয়েরা ডিফারেন্ট ফ্লোরসে থাকে, ওই জন্য ক্যাটকে যেতে হলো। কিন্তু সিক্সটি সেভেন ডলার্সের জন্য আমরা বেসিক্যালি একটা ছোট হোটেল রুম পেয়েছি, যেখানে টাচ স্ক্রিন টিভিও আছে, তার সাথে বাথরুমও আছে অনেক ক্লিন, একটা জায়ান্ট স্পার সাথে।
আমি এখন বুঝতে পারছি এটা একটা ফার্স্ট ক্লাস ক্যাবিন কেন। তো আমরা এক্ষুনি রুম সার্ভিস অর্ডার করলাম।
অ্যান্ড
আমরা ওদের বললাম যে আমাদের ম্যাকডোনাল্ডস চাই, আর ওরা অ্যাকচুয়ালি ম্যাকডোনাল্ডস দিয়ে গেল। এটা হেভি না? জাপানের ম্যাকডোনাল্ডসে একটা কমপ্লিটলি আলাদা মেনু রয়েছে। এটা ওদের ফেমাস টেরিয়াকি burger.
আর আমার কাছে অ্যাকচুয়ালি একটা শ্রিম্প বার্গার আছে আমার কাছে।
বেস্ট পার্ট হলো তোমাদের কাছে twenty four seven room service রয়েছে। যদি এক্ষুনি কার্টেনটা খোলা হয়, বাইরে আমাদের জন্য একটা বাটলার ওয়েট করবে।
আমি ভাবছি ক্যাট কি করছে।
এটা সত্যি সত্যি একদমই ঘরোয়া পরিবেশের মতন। যদি তুমি বোর ফিল করো তাহলে এটাকে নামিয়ে নাও আর টিভি দেখো। ও মাই গড, শান, এটা শুধু মেয়েদের জন্য, এখান থেকে বেরো।
আমি এখানে লুকিয়ে এসেছি, চুপ করো।
গেট আউট, যাও বলছি, যাও, গেট আউট, যাও যাও।
আমার জন্য একটু জায়গা বানিয়ে দাও। না,
শান,
ওয়ান হান্ড্রেড আওয়ার সার্ভাইভ করার পর ক্যাপসুল হোটেলে এখন ফাইনালি টাইম হচ্ছে একটা সারপ্রাইজের, কারণ এটা আমাদের টোকিওতে লাস্ট দিন ছিল। আমরা আরো কিছু জিনিস দেখতে চাইছিলাম। প্রথমে আমরা গেলাম একটা মাসেল গার্ল ক্যাফেতে, যেখানে গার্লস উইথ মাসেল স্ল্যাপ করে। তারপরে আমরা নিন্টেন্ডো ওয়ার্ল্ডে দাঁড়ালাম, আর ফাইনালি আমরা গেলাম all you can eat wagyu beef buffet খেতে। এটা সবচেয়ে বেস্ট মিট আমি যেটা খেয়েছি।
প্রবাবলি ওই মাংসটা থেকেও বেটার যেটা শন রেন্টাল বয়ফ্রেন্ডের সাথে খেয়েছিল।
আর আমাদের মিস্ট্রি রিসোর্টে যাওয়ার জন্য অ্যাকচুয়ালি আমাদেরকে ট্রেনে ট্রাভেল করতে হতো। আর ফান ফ্যাক্ট, জাপানের ফোনে অ্যাকচুয়ালি সাউন্ড আসে যখন তুমি চুরি চুরি ফটো তুলতে চাও, এইভাবে। আর এখন ওই মোমেন্টের সময় যার তোমরা ওয়েট করছিলে, একটা সারপ্রাইজ লাক্সারি রিসর্ট। এই লাক্সারি রিসর্টে একটা জেন গার্ডেন আছে, একটা heated infinity pond,
এটা অনেক
oh my god,
ফ্লোরটা হিটেড আছে। হ্যাঁ দেখেছো তোমরা, অনেকই ভালো।
কি দারুণ,
আর এখানে টোটাল পাঁচটা জাপানিজ স্টাইল বেডরুম আছে নিচে। এই দেখো আমাদের কাছে বেডও আছে।
এদিকে দেখ, আমরা বেডসও পেয়েছি। ডুড, এটা দারুণ।
হ্যাঁ,
ভিউটা দেখ, এই ভিউটা ভীষণ পছন্দ হয়েছে আমার।
কি সুন্দর।
প্রত্যেকটা বাথরুমে একটা নিজের হট টাব আছে।
এই বাথটাবটা আমার দেখা বাথটাবের মধ্যে সেরা।
চলো উপরে দেখাই তোমাদের। এটা লিটারালি একটা নর্মাল বেডরুম, যদি তোমরা নিচে না শুতে চাও। আমাদের এখানে একটা মাস্টার রুম আছে, আর বেস্ট পার্ট অ্যাকচুয়ালি বাইরে আছে।
ও
এটা আমাদের বাইক, আমরা এটা রাইড করতে পারি।
What? Wait, এটা কিন্তু দারুণ।
খুব ভালো।
আর এখানে জিম, একটা touch screen T V, John, shower, after workout আর একটা সোনা।
Oh my God, oh my God, oh my God, oh stop Alan, এটা করো না, না।
ক্যাপসুলে একশো ঘন্টা কাটানোর পরে আমরা এখানে রিল্যাক্স করব আর একটু ঘুমিয়ে নেব, আর তোমরা আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারো।